নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ছাপ্পান্ন দিন পর অবশেষে গ্রেপ্তার হয়েছে sandeshkhali র বাহুবলী শেখ শাহজাহান। মায়েরা সিঁদুর খেলছেন, মিষ্টি খাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন sandeshkhali তে যেন অকালহোলি শুরু হয়েছে। বসন্ত এসেই গেছে, আর হোলি যদিও দিন তারিখ এখনো আসেনি, কয়েকদিন বাকি, তার আগেই মায়েরা অকালহোলি খেলে নিলেন, সিঁদুর খেলা করছেন, মিষ্টি বিতরণ করছেন, বন্দে মাতরম বলছেন এবং চোখে মুখে তাদের কার্যত আনন্দ আনন্দ। যে সময়টার জন্য, যে দিনটার জন্য তারা অপেক্ষা করছিলেন সেটা তারা পেয়েছেন। গ্রেপ্তার হয়েছেন শাহজাহান শেখ। আহ ভয়কে কাটিয়ে উঠতে পারছেন আস্তে আস্তে, কারণ এই দাবি তারা অনেকদিন ধরে করে আসছিলেন। পর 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 যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা একে একে গ্রেপ্তার হচ্ছেন। আহ উত্তম সর্দার, শিবু হাজরা, শেষে মাস্টার মাইন্ড শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন। এই দাবি তাদের ছিল। তারা আনন্দে সিঁদুর খেলছেন, হোলি খেলছেন, বন্দে মাতরম বলছেন। আপনাদের দেখালাম সেই ছবি। এবারে আপনাদের একজনের বক্তব্য শোনাবো। তিনি শেখ শাহজাহানের ভাই, ছোট ভাই আলমগীর। তিনি কি বলছেন দাদার গ্রেপ্তারিতে? তিনি স্পষ্টতই বলছেন যে তার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ ছিল না, তিনি এতদিন ধরে কোথায় ছিলেন আমরা জানি না, তবে মিনাখা থেকে ধরা পড়েছেন, সুতরাং একটা জিনিস বুঝতে পারছেন। তিনি বললেন যে রাজ্যের মধ্যেই ছিলেন, এর আগে তিনি আহ বিভিন্ন সময় উকিল দিয়ে জামিনের আবেদন করেছিলেন, সেই জন্য আমরা বুঝতে পারছি যে তাকে যেহেতু ধরা হয়েছে সুতরাং তিনি রাজ্যের মধ্যেই ছিলেন, আমরা বুঝতে পারছি এখন তাকে ধরা হয়েছে, ঠিক আছে। কিন্তু আরেকটা কথা বললেন যে যদি দাদার বিরুদ্ধে অভিযোগ সত্যি হয়, তিনি যদি অপরাধী হন তাহলে তার সাজা হোক বলেছে, কিন্তু যদি এই যারা অভিযোগ করেছে তারা যদি অভিযোগ প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারি দিলেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। আরেকটা কথা বললেন যে যারা বিরোধী দলনেতা সেজে, যারা বিরোধী দলনেতা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, যারা লম্বা চওড়া অভিযোগ করছেন, তাদের কিন্তু টাকা নিতে দেখা গেছে, তাদের জন্যও যেন আইনটা সমান হয়। শেখ শাহজাহান যদি অপরাধী হয় তাহলে আইন যেন সবার ক্ষেত্রে সমান হয়, তাদের ক্ষেত্রেও যেন আইন সমানভাবে প্রযোজ্য হয়। যেমন আমাদের বাড়িতে বিনা নোটিশে ইডি চলে এসে কিছুই পায় না, ঠিক একইভাবে অন্যান্য যারা অপরাধী, যাদের হাতে করে টাকা নিতে দেখা গেছে, তাদের বাড়িতেও যেন এভাবে হয় এবং তাদের ক্ষেত্রেও যেন আইন সমান প্রযোজ্য হয়। বুঝতেই পারছেন আপনারা ইঙ্গিতটা কার দিকে, কার দিকে নিশানা করছেন আলমগীর। ফস কমবে না, ফস কমবে না।
বোঝাই যাচ্ছে হুমকির সুর, মানহানির মামলার হুমকির সুর দিচ্ছেন আজকেও ছোট ভাই। হয়তো এভাবেই নির্দেশ আছে, এভাবেই হয়তো নির্দেশ আছে, তার পরিবার আহ এরকম ভাবেই হয়তো কথা বলবে, সেরকম ভাবেই কোনো নির্দেশ দেওয়া আছে। আসুন শোনাই কি বললেন, শুনুন।
হচ্ছে বারবার এই এতদিন পরে ধরা পড়লো, প্রথম প্রতিক্রিয়া কি আপনার?
প্রথম প্রতিক্রিয়া, আমরা পারিবারিকভাবে যে এতদিন ধরে শেখ শাহজাহান অধরা, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। একটা বিষয় আমরা পারিবারিকভাবে একটা আমরা মানবিকভাবে বা মনের দিকটা আমরা একটু এ হলাম যে তিনি আছেন এবং এলাকাতেই ছিলেন, রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিলেন, যার জন্য আমরা এর আগেও দেখেছি বারে বারে তিনি বিভিন্ন উকিল দিয়ে আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন। অতএব পুলিশ পুলিশের কাজ করেছে, তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশনগুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে। পুলিশ দেখবে, প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে। কোর্ট প্রমাণ করুক, যদি সে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব। তবে যদি দোষী না হয়,
মেজার থানায় চলে যাচ্ছে,
তবে দোষী যদি না হয়, যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
মেজার থানায় চলে যাচ্ছে। আর আর এই বিরোধীদের কথা বলছেন যারা হাত কেটে, তাদেরকে গ্রেপ্তার হওয়া উচিত আপনি কি?
আর একটা কথা বলবো, আজকে আইনকে সম্মান দিয়ে আইনের উপরে শ্রদ্ধা রেখে ভরসা রেখেই বলবো, আইন যেন সবার জন্য সমান হয়। একদিকে যখন শেখ শাহজাহানের বাড়িতে বিনা নোটিশে ভোরবেলা ইডি চলে আসে, এসে কোনো তথ্য না পেয়ে ফিরে যেতে হয়, আর একদিকে আমরা সহ সারা রাজ্যের, ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে, রাজ্যের যারা এখন বড় বড় বিরোধী দলনেতা বলে নিজেদেরকে দাবি করেন, নিজেরা পদ হোল্ড করছেন, তাদেরকে দেখা গেছে হাতে করে টাকা নেওয়া নিতে দেখা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপরে কোনো আইনি প্রক্রিয়া নেওয়া হচ্ছে না। আমরা মহামান্য বিচারপতিদেরকে বলবো, দৃষ্টি আকর্ষণ করব, কেন সবগুলো সব কেস সবার জন্য সমান হয়। শেখ শাহজাহান যদি রেশন দুর্নীতি প্রমাণিত হয় তিনি সাজা পাবেন, আর যারা টাকা নিতে দেখা গেছে তারা যেন বাইরে না ঘুরে, তারা যেন ভিতরে থাকে, তাদেরও যেন আইনি আওতায় এনে তাদের জাস্টিফাই করা হয় এবং তাদের আইনি সাজা প্রাপ্ত দেওয়া হয়।
শোনালাম ভাইয়ের বক্তব্য, দাদা গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার দেখানো হয়েছে যেটা অভিযোগ করা হচ্ছে। আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তো বলবেনই, শুভেন্দু অধিকারী যেটা বলেছেন বারবার যে এটা অ্যারেস্ট নয়, এটা গ্রেপ্তার নয়, এটা হচ্ছে আহ কি বলছেন ওটাকে, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। সুতরাং তার বিরুদ্ধে তো বলা হবেই, বলা হবেই। হ্যাঁ, আর যেটা বলছেন উনি যে আইন সবার ক্ষেত্রে সমান, সেটাই তো হওয়া উচিত। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যার বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, যার বিরুদ্ধে এত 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 অভিযোগ, এতদিন দাবি করেননি তো যে আইন সবার ক্ষেত্রে সমান হোক, শেখ শাহজাহানকে আইনের আওতায় নিয়ে এসে তাকে শাস্তি দেওয়া হোক, এই দাবি তো করেননি, করেননি। এত এত অভিযোগ, যে অভিযোগ আহ ছিল নিরাপত্তা সর্দারের বিরুদ্ধে, যে অভিযোগ ছিল বিজেপির বিকাশ সিং এর বিরুদ্ধে, তাদের তো তিরিং করে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো। দশ তারিখের অভিযোগ ন তারিখে গ্রেপ্তার করা হলো। আইন সবার জন্য সমান। আর শেখ শাহজাহানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, এত এত অভিযোগ, পুরনো বহু পুরনো খুনের মামলা, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলবেন না মিস্টার আলমগীর, শেখ আলমগীর, শেখ শাহজাহানের যোগ্য ভাই, বলবেন না যে আইন সবার জন্য সমান হোক? এখনো মানহানির মামলার হুঁশিয়ারি দিচ্ছেন? এত এত মানুষের চোখের জল, এত মানুষের এত অভিযোগ, মাইদের শ্লীলতাহানির অভিযোগ, এত মানুষের জমি টাকা পয়সা সমস্ত কিছু হাতিয়ে নেওয়ার অভিযোগ, মানহানির মামলা করবেন এখনো বলছেন? সত্যি দেখুন মায়েরা কেমন সিঁদুর খেলছেন। শেষ করছি প্রতিবেদন, শুধু একটাই কথা বলি, এটাকে যেন আবার সাজানো নাটক বলবেন না তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখপাত্র। ধন্যবাদ।